জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। কর্মীর কৃতিত্বকে স্বীকার করো। যাহার যে বিষয়ে যেটুকু যোগ্যতা আছে তাহাকে সে বিষয়ে ততটুকু সমাদর ও সুযোগ নিশ্চয়ই দিতে হইবে। এই একটি নীতি যদি সর্বদা পালন করিয়া চলিতে না পারো, তাহা হইলে তোমাকে শেষ পর্যন্ত বাধ্য হইয়া জীবনের যাবতীয় ব্রত ও কর্তব্য একাই পালন করিতে হইবে, অপরের সহযোগ তুমি পাইবে না। কি ধর্মীয় অনুষ্ঠান, কি সামাজিক ক্রিয়াকাণ্ড, কি রাজনৈতিক আন্দোলন, ইহাদের প্রত্যেকটির মধ্যেই এই নীতি পালনই হইবে প্রকৃত ও দূরদর্শী কর্মীর বা নেতার যোগ্যতার একটি প্রধান মাপকাঠি। ক্ষুদ্র ব্যক্তির ক্ষুদ্র যোগ্যতা আছে, তবু তো আছে। ওই ক্ষুদ্র যোগ্যতার অনুযায়ী ক্ষুদ্র একটুকু গৌরবজনক কাজের ভার তাহাতে অর্পণ করো, তাহাকে বিশ্বাস করো এবং তাহার প্রতি অকপট হিতৈষী হও। কৌশল করিয়া তাহাকে কর্মক্ষেত্রের বাহিরে রাখিয়া দিয়া লোকের কাছে গাহিয়া বেড়াইও না যে সে নিজে কাজ করিতে অনিচ্ছুক, তোমরা তাকে নিয়ে কি করিবে? মানুষের ব্যক্তিসত্তা কাজও চাহে, কৃতিত্বের স্বীকৃতিও চাহে। এই দুইটা জিনিসই অকাতরে তাহার মাথায় তুলিয়া দিতে হইবে। কর্মীর অভাব বলিয়া এত চিৎকার করো, কিন্তু প্রকৃত কর্মী কিভাবে গড়িয়া লইতে হয় তাহা তো জানিতে হইবে। আমি আমার তুচ্ছতম সহকর্মীকেও তাহার প্রাপ্য যশ ও সম্মানটুকু পাইতে দেই। তথাপি যে আমি কর্মী রাখিতে পারি না, তাহার জন্য দায়ী আমার অযাচকত্ব। কেবল স্নেহ আর স্বীকৃতি পাইয়া কাহারও পেট ভরে না, পেট ভরিবার জন্য অন্ন চাই। আমি অযাচক বলিয়া দরিদ্র এবং দরিদ্র বলিয়া নিরন্ন। আমার এখানে মানুষগুলি আধ পেটা খাইয়া কাজ করে, কেবল তাহারাই অর্ধ উদরে বাস করে তাহা নহে। তাহারা যেমন খায়, আমিও তেমনি খাই। তোমরা তো চাঁদা তোলো, চেষ্টা করিয়া দান সংগ্রহ করো, অন্নের তো তোমাদের অভাব নাই। অনেক সময় অন্নের পরিবর্তে তোমরা মালপোয়া খাও, তবু কেন কর্মী থাকে না? এই প্রশ্নের দুইটি মাত্র জবাব আছে। হয় তোমরা কর্মীর কৃতিত্বকে তাহার যোগ্যতা অনুযায়ী সম্মানটুকু দাও না, নতুবা তাহার আশ্রমীয় ত্যাগ জীবন গ্রহণের আদর্শটির টানে আসে নাই, আসিয়াছে করুণান্তর বশত। Hariomm.